কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের মুখমন্ডল হবে উজ্জ্বল আল্লাহ তাদেরকে সম্মানিত করবে আল্লাহ এক শ্রেণীর মানুষের মুখমন্ডল হবে কালো উচ্ছিন্ন আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে অপদস্থ করবে অপদস্থ করবে এই আয়াতটা উল্লেখ করে ইবনু আব্বাস তাদের আল্লাহ তিনি বলছেন কিয়ামতের দিন যারা আহলুস আহলুসুন্না জামা আহলুল হাদিস যারা হবে তাদের মুখটা কিয়ামতের দিন জান্নাতিদের চেহারার মতো হবে আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ বলতে হবে বলেন আলহামদুলিল্লাহ ওয়াতাসওয়াদদু বুজুহু আহলিল বিদায় ওয়াল আর যারা হবে বেদাতি এবং জামাত থেকে বিচ্ছিন্ন তাদেরকে আল্লাহ অপমান করবেন তাদের মুখটা হবে কালো কুচ্ছিত নফস মেলা শ্রেণীর মানুষ এক শ্রেণীর যে বেদাতি হবে

যারা দলে দলে বিভক্ত হয়েছে করেছে দলিল আসার পরেও এরা কারা আল্লাহ যে বললেন তাদের মতো মত না অর্থাৎ ইহুদিরা বিভক্ত হয়েছে একাত্তর দলে খ্রিস্টানরা বিভক্ত হয়েছে বাহাত্তর দলে আমার উন্মদ বিভক্ত হবে কত দলে তেহাত্তর দলে আল্লাহ রাসুল ইঙ্গিত দিয়েছেন যে বিভক্ত হওয়াটা ইহুদি খ্রিস্টানদের আচরণ আদর্শ বিচ্ছিন্ন থাকাটা কাদের আদর্শ ইহুদি খ্রিস্টানদের আদর্শ সবচেয়ে বড় বিষয় হলো এখানে দুইটা কথা সেটা হলো আহ জামা ওয়াল জামা কথাটা অর্থাৎ সুন্নার অনুসারী এবং কিসের আপনি মনে করছেন আমি পড়ছি দিচ্ছি করছি নট আহলুল জামা আপনাকে শরীয়ত মানার সাথে সাথে কি থাকতে হবে জামাতবদ্ধ ঐক্যবদ্ধ থাকতে হবে এখন আপনাদের একটা প্রশ্ন আছে সে প্রশ্নটা হলো এই যে ফেরকায় না কাকে বলে তাই না আমরা বলে মুক্তিপ্রাপ্ত দল তাই না একটা কথা ভুলে গেলাম আপনাকে ওই কথাটা একটু স্মরণ করে দিই আমি পড়ে বলে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে আমরা যেটা বলি জাহলুল জামা আমি পড়েই শুনে দিই সালাফরা বলছেন আলফি কাতুন নাজিয়া মুক্তিপ্রাপ্ত দল কারা আলফির কাতুন্ নাজা হুমল্লাদিন তামাস্যা কুবির সুন্নাহ ও তামাসা কুবিল জামা মুক্তিপ্রাপ্ত দল ওই সমস্ত ব্যক্তিরা তারা মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত যারা সুন্নাকে শক্তভাবে ধরে রাখে ও তামাস্যা কুবিল জামা এবং জামাতকে শক্তভাবে ধরে রাখে শুধু একে কি আপনি কোরআন হাদিস মেনে যাবেন আপনাকে আহমুসুল জামা বলা হবে না দুইটা কথা এই জন্যই হাদিসে আসছে ওয়াহিয়াল জামা আবু দাউদের হাদিস চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস সাল্লাম বললেন ইহুদিরা বিভক্ত হবে একাত্তর দলে খ্রিস্টানরা বিভক্ত হবে বাহাত্তর দলে আমার উন্মত বিভক্ত হবে কত দলে তিয়াত্তর দলে ওয়াহিয়াল জামা আর জান্নাতে যাবে একটি দল সেটা কি ওয়াহিয়াল জামা যেটা ঐক্যবদ্ধ দল আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন আপনাকে অবশ্যই দেখেন পরের অংশটা বলি বিল জামা জামা ইল্লাহ জামাত এই সার্টিফিকেট না নিয়ে জানাতে যাওয়া আমাদের জন্য কি হবে জটিল এবং কঠিন হবে